ছাত্রদের বিপ্লবের সাথে জনগণ নেমেছিল এই কারণে যে তারা জনদুর্ভোগ থেকে মুক্তি পেতে। আজকে সেই জনদুর্ভোগের কোনো কিছুতে কি মুক্তি হয়েছে? আপনি এখন ফেডারেল রাষ্ট্র, আদিবাসী, নানা বিষয় নিয়ে কথা বলছেন, এগুলো করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? আগে শরীফদেরকে পুনর্বাসন করুন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন, এটা আপনার সর্বোচ্চ এবং ফরজ দায়িত্ব। ভাই আজকে শরীফ কালো চশমা চোখে দিয়ে এই টক শোতে হাজির হয়েছে, তাকে সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। তার এই ত্যাগের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ, আজকে যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, জোর গলায় কথা বলতে পারছি, এইটা তার এই ত্যাগের বিনিময়ে, তার এবং তাদের মতো লোকদের এই ত্যাগের বিনিময়ে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো, তারা কিন্তু কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে এই কাজটি করে নাই, যেটা শরীফ বারবার বলছেন। তারা কোনো কিছু পাওয়ার জন্য করে নাই, তারা করেছিল একটি ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে। তো সেই জায়গাতে আমাদের নাগরিক দায়িত্ব, আমাদের জাতীয় দায়িত্ব, শরীফ এবং শরীফদের মতো যারা প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের জন্য যা যা সম্ভব করা। আমরা যদি মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের জন্য 50 বছর ধরে করতে পারি, আর এই বিপ্লবকে যদি আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি, তাহলে এই দ্বিতীয় স্বাধীনতায় যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের প্রতি এই অবহেলা কেন হবে? এখন প্রশ্নটা হলো যে এই অবস্থাটা কেন হয়েছে? দেখেন, 5 তারিখের মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত এই শরীফ এবং এরা ছিল একদিকে বন্দুকের সামনে, আর আরেকটা গোষ্ঠী ছিল যারা বন্দুকের পেছনে হাসিনাকে রক্ষা করার জন্য। 5 তারিখের পরে এসে দেখলাম আমরা মাঝখানে কিছু লোক এই বিপ্লবের সাথে জড়িত, 3-4 জন লোক, আর আরো কিছু লোক যারা দীর্ঘদিন ধরে নানাভাবে ফ্যাসিবাদকে সমর্থন করেছে, ঘুরিয়ে পেঁচিয়ে চিবিয়ে, তারা মিলে একটা সরকার গঠন করলো, নাম দিল অন্তর্বর্তীকালীন সরকার। আমরা প্রত্যাশা করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এসে ফ্যাসিবাদী সরকারের খোল নলচে পাল্টে একটি বিপ্লবোত্তর প্রকৃত দেশপ্রেমিক সরকার গঠন করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? অত্যন্ত দুঃখজনকভাবে প্রফেসর ডক্টর ইউনূসের সাহেবের চারপাশে ওই যে 5 তারিখের আগে যারা গান পয়েন্টের মানে বন্দুকের পেছনে ছিল, যাদের হাতে ট্রিগার ছিল, তাদের লোকজন বা তাদের সমর্থক লোকজন বা তাদের সার্ভ করেছে সেই লোকজনগুলো ঘিরে ধরেছে এবং সার্বিকভাবে প্রশাসনে, পুলিশে এবং অন্যান্য সর্বত্র কয়েকটি মানে দুই চারটা পরিবর্তন বাদে বাকিরা সবাই তারা কিন্তু বসে গেছে। তো 5 তারিখে যারা খুনির ভূমিকায় ছিল, আজকে এক মাস পরে এসে তাদের কাছ থেকে যদি আপনি মানে ফেরেশতার ভূমিকা প্রত্যাশা করেন, এটা তো হতে পারে না। যদি আপনি বলেন যে রাজাকার চিরকালই রাজাকার, তাহলে খুনি কেন চিরকাল খুনি নয়? যদি আপনি বলেন রাজাকার চিরকালই রাজাকার, তাহলে ফ্যাসিবাদ কেন চিরকাল ফ্যাসিবাদ নয়? তাদেরকে কেন আপনি এইভাবে লালন পালন করছেন? কাজেই এই ফ্যাসিবাদের সমর্থকদের কাছে যদি আপনি মনে করেন যে তারা শরীফদের মূল্যায়ন করবে, শরীফদের সুচিকিৎসা করবে, শরীফদের পুনর্বাসন করবে, তারা তো তাদের শত্রু ভেবে নিয়েছিল। যদি 5 তারিখের এই বিপ্লব সফল না হতো, তাহলে এই যারা শরীফের মতো যারা ছিল, তারা তাদের সবার অবস্থান কি হতো?
বা এখনো বা কি হচ্ছে?
এই
হুম।
না, তারা কেউ তারা তারা পৃথিবীতে কেউ সাস্টেইন করতো না।
তখন কি হতো তখন একরকম। হুম।
এবং যদি আবার ফিরে আসে, এরা কেউ পৃথিবীতে সাস্টেইন করবে না, সাথে আমরাও।
হুম।
আমরা মিশরে বিপ্লব দেখেছি, মুরসি ক্ষমতায় এসেছিল, কিন্তু এই যে বিপ্লবোত্তর নতুন পরিবর্তন না আনতে পারার কারণে আমরা দেখেছি খুব অল্প দিনের ভিতরেই মুরসিকে কারান্তরীণ যেতে হয়েছে এবং তার পরবর্তী সময়ে যা হয়েছে এটা ইতিহাসে লেখা আছে, আমরা সবাই জানি। কাজেই আজকে খুব দুর্ভাগ্যজনক, হাসিনার আমলে 140-50 টাকা ডিমের হালি ছিল, আজকে 160 টাকা 70 টাকা। একটা সিন্ডিকেট ভাঙতে পারে নাই এই সরকার। ছাত্রদের কোটা আন্দোলনের বিপক্ষে, কোটা আন্দোলনের পক্ষে জনগণ নেমেছিল, কারণ কি?
আচ্ছা, আমি পলাশ ভাই, আমার মনে হয় ওই যে শরীফকে বিদায় দিতে হবে।
কারণ
আমার মনে হয় সে একটা হোটেলে বসে আছে। হুম।
আমি একটু কথা, এই কথাটুকু শেষ, এই লাইনটা শেষ করি।
হুম।
ছাত্রদের বিপ্লবের সাথে জনগণ নেমেছিল এই কারণে যে তারা জনদুর্ভোগ থেকে মুক্তি পেতে।
আজকে সেই জনদুর্ভোগের কোনো কিছুতে কি মুক্তি হয়েছে? বিশেষ করে দ্রব্যমূল্য আজকে সরকার অনেক বড় বড় কমিশন করেছে, এই কমিশন দিয়ে জনগণের কি হবে যদি জনদুর্ভোগ না কমে? এই কমিশন দিয়ে কি হবে যদি ফ্যাসিবাদী চরিত্র, রাষ্ট্রের চরিত্র এখনো ফ্যাসিবাদী থাকে? উন্নয়ন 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 উন্নয়নের পাল্লায় শেখ হাসিনা মানে ফ্যাসিবাদের পাল্লায় আরেক পাল্লায় উন্নয়ন দিয়েছিল, তাতে কিন্তু রক্ষা হয় নাই। কাজেই আপনি যদি প্রকৃতপক্ষে জনদুর্ভোগ কমাতে না পারেন, রাষ্ট্রের যে মানুষের যে আপনি এখন ফেডারেল রাষ্ট্র, আদিবাসী, নানা বিষয় নিয়ে কথা বলছেন, এগুলো করার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? আগে শরীফদেরকে পুনর্বাসন করুন, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন, এটা আপনার সর্বোচ্চ এবং ফরজ দায়িত্ব। তাদেরকে যা করা দরকার সবকিছু করুন। আমরা রোহিঙ্গাদের 11 লক্ষ রোহিঙ্গাদের এত বছর খাওয়াতে পারছি, আর এই আমাদের 30-32 হাজার ভাইদেরকে কি আমরা সুচিকিৎসা করাতে পারবো না?